স্বাগত সবাইকে। প্রথমে একদম বিষয়বস্তুর মধ্যে ঢুকে যাই। আমি বোর্ডে একটা সাল লিখলাম, ওয়ান নাইন সেভেন ফোর, উনিশশো চুয়াত্তর। এই সালের সাথে একটা ডেট লিখে দিলাম, টোয়েন্টি ফার্স্ট ফেব্রুয়ারি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু এই উনিশশো চুয়াত্তর সালের একুশে ফেব্রুয়ারি কি বার ছিল। অবশ্যই ক্যালেন্ডার যদি খুঁজে পাওয়া যায়, উনিশশো চুয়াত্তর সালের ক্যালেন্ডার দেখে বোঝা যাবে, নির্ণয় করা যাবে, অথবা আমাদের কাছে আরো এখন টেকনোলজি রয়েছে, গুগল থেকে বের করে নেওয়া যাবে। আমরা সেই দিকে যাব না। অঙ্কের মেথডে যে কোনো সালের যে কোনো দিন কি বার ছিল সেটাই আজকে আমরা নির্ণয় করব। সঙ্গে থাকো, দেখতে থাকো। বার নির্ণয় করতে গেলে কতগুলো কোড, যাকে আরো সহজ করে বললে কতগুলো টোটকা আমাদের মনে রাখতে হবে। টোটকাগুলো পরপর আগে লিখে নিই। ফার্স্ট টোটকা চোদ্দশো চল্লিশ আড়াইশো ছত্রিশ হাজার একশো ছেচল্লিশ, অর্থাৎ চোদ্দশো চল্লিশ আড়াইশো ছত্রিশ হাজার একশো ছেচল্লিশ, একবারে মনে রাখবে। আর একটা কোড শূন্য এক দুই তিন চার পাঁচ ছয়, পরপর সাতটা সংখ্যা লিখে নিলাম। সংখ্যার পাশে আরো কিছু শব্দ লিখে নিচ্ছি, শব্দগুলো কি দেখলেই বুঝতে পারবে। তাহলে একবার দেখে নিই, zero one two three four five six পাশে লেখা আছে, দেখতে পাচ্ছ। শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার। ক্লিয়ার? আর একটা জিনিস, সেটা কি? সেটা হচ্ছে স্টার চিহ্ন দিয়ে লিখলাম লিপিয়ার কিনা, শুধু লিপিয়ার কথাটা লিখে রাখলাম, লিপ ইয়ার জিজ্ঞাসা চিহ্ন, লিপিয়ার কিনা আমাকে টেস্ট করে নিতে হবে। এইবার আমরা বার বের করব কিভাবে, সেই কয়েকটা ধাপ ভালো করে বুঝে নাও। প্রথম কাজ হবে সালটা লিখে ফেলা, উনিশশো চুয়াত্তর লিখে সেটা থেকে সবসময় উনিশশো বিয়োগ করে দেবে, থাকবে কত? চুয়াত্তর। এইবার এই পোর্শনটাই আসতে হবে, লিপিয়ার কিনা আমাকে টেস্ট করতে হবে। তাহলে লিপিয়ার কিনা টেস্ট করার পদ্ধতি আমরা জানি, আমরা শিখে এসেছি। চার দিয়ে ভাগ করতে হবে। চার দিয়ে ভাগ করলে কি দাঁড়াচ্ছে? চারককে চার, তিন, চার, চার সাতে আঠাশ, অবশিষ্ট কত থাকছে? ছয়। অবশিষ্ট থাকছে মানে তার মানে উনিশশো চুয়াত্তর সাল লিপ ইয়ার নয়। এইবার আমাদের কাজ কি, যেটা ভাগফল আসবে সেইটা তুমি লিখে ফেলো সতেরো। তারপরের কাজ কি, বিয়োগ করে যে সংখ্যাটা পেলাম সেইটাও লিখে ফেললাম। তারপরের কাজ হচ্ছে যে ডেটটা বের করতে হবে সেই ডেটটা আমাদের নিয়ে নিলাম। মাস কোনটা? ফেব্রুয়ারি। প্রথমেই একটা টোটকা আমরা লিখেছিলাম one four four zero two five zero three six one four six. খেয়াল করে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। বারো মানে বারো মাসের কোড। প্রথমটা জানুয়ারি, ফেব্রুয়ারি, এই করে করে সিক্স হচ্ছে ডিসেম্বর। আমাদের এখানটায় কি মাস আছে? ফেব্রুয়ারি। ফেব্রুয়ারির কোড কত? চার। তাহলে এইখানটায় আমি শূন্য চার লিখে দিলাম। করে এইবার তুমি যোগ করবে। যোগ করলে কি দাঁড়াচ্ছে? চার একে পাঁচ, পাঁচ আর চারে নয়, নয়ের সাথে ষোলো, দুই আর একে তিন, দশ, এগারো, একশো ষোলো। ক্লিয়ার? এবার এই একশো ষোলোকে তুমি সাত দিয়ে ভাগ করো। সাতককে সাত, থাকলো কত? চার, ছেচল্লিশ, সাত ছয় বিয়াল্লিশ, ছয়, তাহলে বিয়াল্লিশ বিয়োগ করে কত দাঁড়াচ্ছে? চার বেরোচ্ছে। এই চারের দিকে তাকাতে হবে। এবার এই কোডে দেখবো চার মানে কি? চার মানে হচ্ছে বুধবার। তাহলে এই যে একুশে ফেব্রুয়ারি উনিশশো চুয়াত্তর সালের এই বারটা বেরিয়ে গেল বুধবার। তাহলে স্টেপগুলো কি দাঁড়ালো? প্রথমে সালটা বিয়োগ করতে হবে, এক নম্বর স্টেপ। বিয়োগ করে যেটা পাওয়া গেল সেটা হচ্ছে দুই নম্বর স্টেপ। তারপরে তিন নম্বর এইটা যোগ করে সব ফেলবো, সব কটা যোগ করে ফেলবো যা যা আমি বললাম। চার নম্বর হচ্ছে স্টেপ, ভাগ করব। ভাগ করলে যে অবশিষ্টটা পাবো সেইটা থেকে আমি এই কোড থেকে আমি বারটা বের করতে পারবো। চলো একটা অন্য একটা ডেট নেওয়া যাক। জাস্ট সালটাকে আমি পাল্টে দিলাম, উনিশশো আশি সালের একুশে ফেব্রুয়ারি। তাহলে ফার্স্ট কাজ কি? এক নম্বর কাজ হচ্ছে উনিশশো আশি, তার থেকে উনিশশো বিয়োগ করে দেবো, থাকলো কত? বিয়োগফল হলো আশি। আশিকে আমরা কি করব? লিপিয়ার কিনা টেস্ট করব। চার দিয়ে চার দুয়ে আট, শূন্য চার শূন্য শূন্য, অবশিষ্ট শূন্য। তাহলে বিষয়টা দাঁড়াচ্ছে এটা লিপ ইয়ার, এল লিখে দিলাম, ঠিক আছে, লিপ ইয়ার। আমরা সবাই জানি লিপ ইয়ার মানে ফেব্রুয়ারি মাস উনত্রিশ দিনের। এই উনত্রিশ দিনের ক্ষেত্রে আমাকে দুটো বিষয় মাথায় রাখতে হবে। যে ডেটটা দিয়েছে সেই ডেটটা ফেব্রুয়ারি মাসের উনত্রিশ তারিখের আগে কিনা। যদি আগে হয় এইখান থেকে আমরা সবসময় মাইনাস ওয়ান করে দেবো, অর্থাৎ উনিশ দাঁড়াবে। তাহলে বিষয়টা কি দাঁড়ালো? বিষয়টা হচ্ছে আশি, যে যোগগুলো আমরা করছিলাম তার সাথে যোগ করব উনিশ, তার সাথে যোগ করব একুশ, আর ফেব্রুয়ারি মাস মানে যথারীতি আবার সেই শূন্য চার। এইবার যোগ করব চার একে পাঁচ, নয় পাঁচে চোদ্দ, দুই একে তিন, আর একে চার, আট আর চারে বারো, একশো চব্বিশ বেরোলো। একশো চব্বিশকে আমরা কি করব? একশো চব্বিশকে সাত দিয়ে ভাগ করব। সাতককে সাত, পাঁচ, চার, সাত সাতে উনপঞ্চাশ, নয় আর পাঁচে চোদ্দ, পাঁচ অবশিষ্ট। পাঁচ কি ডিনোট করছে? বৃহস্পতিবার। তাহলে আর একটা কেসও আমাদের শিখে নিতে হবে। আর একটা কেস কি হবে, ফেব্রুয়ারি মাসের পরে হলে কি হয় সেটা একটু দেখে নি। আর একটা ডেট নিয়ে নিয়েছি দু হাজার চার সালের ফোর্থ জুলাই, কি বার ছিল? দু হাজার চার লিখে নি, তার থেকে উনিশশো বাদ দিতে হবে, চার শূন্য নয় একে দশ, একশো চার। একশো চারকে আমি কি করব? লিপিয়ার কিনা টেস্ট করব। চার দিয়ে ভাগ, চার দুয়ে আট, দুই চার, চার ছয় চব্বিশ, ভাগফল মিলে গেল, তার মানে লিপ ইয়ার। কিন্তু একটা জিনিস বোঝার বিষয় আছে, মাসটা কি? মাসটা হচ্ছে জুলাই, তার মানে ফেব্রুয়ারি মাসের পরে। ফেব্রুয়ারি মাসের পরের যদি ডেট হয়, আগের উদাহরণে যেমন মাইনাস এক করেছিলাম, সেই মাইনাস এক এক্ষেত্রে করতে হবে না, অর্থাৎ ছাব্বিশটাই নেব, মানে একশো চার, তার সাথে নেব ছাব্বিশ, তার সাথে নেব ডেটটা শূন্য ফোর, তার সাথে নেব July, January, February, March, April, May, June, July. জুলাইয়ের কোড হচ্ছে শূন্য, তার মানে শূন্য শূন্য নিয়ে নিলাম। এইবার কি করব? যোগ করব। যোগ করো, ছয় চারে দশ আর চারে চোদ্দ, দুই আর একে তিন, এক, একশো চৌত্রিশ। এবার আমাদের কি করতে হবে? একশো চৌত্রিশকে আমাদের সাত দিয়ে ভাগ করতে হবে। সাতককে সাত, সাত আর ছয়ে তেরো, নামলো কত? চার, সাত নয় তেষট্টি, তেষট্টি দাঁড়িয়ে গেল, অবশিষ্ট কত? এক। এক মানে কি? এক মানে হচ্ছে রবিবার, তার মানে ফোর্থ জুলাই রবিবার ছিল।
বেশ মজার না? যদি ভালো লাগে, মজা লাগে, তবে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর যদি শেয়ার করো খুব মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।